সম্পদ আর সুখ এক জিনিস না। বাংলাদেশে অনেকের ঘরে সুখ আছে আর সম্পদ আছে, সুখ নাই, ঠিক কিনা কন? এই যে আপনারা দেখছেন যে আমরা দেশের মন্ত্রী, এমপি, কন্ট্রাক্টর, তারপরে বিরাট বড় ব্যবসায়ী, মনে করছেন তারার সুখ আছে, তারার ঘরের খবর তো আপনি জানেন না। এবার আর বউ এক গুল, এবার এক গুল, ফলা এক গুল, মাইয়া এক গুল। ক্ষমতার নাম সুখ না, টেহার নাম সুখ না। রিক্সাওয়ালার যে সুখ আছে আমার কোটিপতির ঘরে সুখ নাই, ঠিক কিনা কন? সাংঘাতিক অসুখ, সাংঘাতিক ঝামেলা। তারা যে কি অশান্তিতে আছে আপনারা বুঝাইতে পারবেন না। তারা যে আইস দেয় এটা অরিজিনাল আইস না, এটা ওটু ওটু অরিজিনাল আইস না এটা। বাপ হুত্যা রয়েছে, বেড়া হুত্যা রয়েছে এক রুম, বেডি হুত্যা রয়েছে আরেক রুম, ফলা এক রুম, বাইয়া এক রুম, বাপ মইরা রয়েছে তিন রুম তিনজন আছে, তারা টেরও পাইছে না বাপ যে মারা গেছে। এর চেয়ে আমার রিক্সাওয়ালা অনেক ভালো, ঠিক কিনা কর? আচ্ছা আমার রিক্সাওয়ালা অনেক ভালো, কোটি কোটি টাকা দিয়ে শান্তি নাই তো। এই যে দেখছেন না কোটি কোটি টাকা যারা কামাই করছে, এই আজকেও আমি পত্রিকায় দেখলাম বেগম পাড়ায় নিয়া টেহা জমাইয়া বাড়ি করছে কানাডায়, মালয়েশিয়ায় নিয়ে সেকেন্ড হোম করে। এই কোটি টাকার কি দাম? টেহা পড়ে রয়েছে মালয়েশিয়া, এবার এহেন বেডিয়ে হেন, আবার হুনি হেই টেহা বেড়াইয়া বিলে লইয়াইতে আছে, তো খাইছেন তো সাইডগুল দিয়া ধরা। আমার রিক্সাওয়ালা অনেক ভালো, আমার রিক্সাওয়ালা আমার রিক্সাওয়ালা অনেক ভালো আছে। সারাদিন রিক্সা চালাইয়া শরীরটা যখন গাম দিয়ালায়, দিনের এগারোটার সময়তে খাইতে ইয়ে কিরিং কিরিং হুন্যাই বিড়ি দরজা খুললা দেয়, জগ দিয়া পানি দেয়, তে হাত মুখ দয়, গামছাড়া কান্দেতে টান দিয়া হাত মুখ দুয়াতে খাইতে বয়, বেরিয়ে বাইরা দেয়, তে লোকমা দেয়, লগে দিয়া বইয়া বইয়া বাতাস করে, তে খাইয়ে একটু শুইছে, বেরিয়ে লইয়া বইয়া বইয়া বাতাস করে, তে যেই একটা ঘুম দিছে, আমার নেতায় ওষুধ খাইয়াও এই ঘুম দিতে পারে না, ঠিক কিনা? তে শান্তিতে আছে। রিক্সাওয়ালার সম্পদ নাই, কিন্তু ঘরটার শান্তি আছে। বউয়ের তার লেগে টান আছে, বউয়ের তার লেগে টান আছে, জিফুতের টান আছে। খুব খেয়াল করেন সিহন কথা। আমার একটা বোতল বানাই দেন, তা হেবারে যদি কয় বোতলটা কীরকম, আপনারা যে বোতল বানাই দেয় বোতলটা কীরকম, তখন আমি যদি কই এই যে এই বোতলটার মতো, কহ ঠিক আছে অসুবিধা নেই, এটা দিয়া যান, এটার মতো। আমরা তার আগে যে পাঞ্জাবি বানাইতো, যাইতে সময় বাইকটা একটা পাঞ্জাবি লয়ে যাইতো, ওখানে না মাপ টাপ দিয়ালায়, আগে মাপ দিত না, ওই যারা টেইলার আছিল তারা তো লেখাপড়াও জানতো না, তো ওই পাঞ্জাবি চাই আছে মাইপা মাইপা তারা বানাই দিত। কোনো সময় একটা হাত বাইকটা হইতো, একটা হাত লম্বা হইতো, এরকম ওই যে একটা মাপছে হ্যাঁ তার একটা আমি পালাইছে মাইক দিতে, তো এইরকম দেইরা হইতো। তাইলে একটা পাঞ্জাবি বানাইতে যদি আরেকটা পাঞ্জাবির নমুনা লাগে, একটা বোতল বানাইতে যদি আরেকটা বোতলের নমুনা লাগে, তাহলে আপনি সোনার মানুষ হবেন। একটা সোনার মানুষ লাগে, আর এই সোনার মানুষটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনাউল্লাহর মুসলমান, তুমি যদি আজকে আমারে বলো, হুজুর আপনি যখন আসছেন আমার বউয়ে খালি কথায় কথায় কয় আমি বিলে স্বামী হিসাবে বালা না, এ বিডির মতো বেরিয়ে দেখে বিলে সংসার কইরা গেছে, অন্য বেরিয়েতে বিলে হালাই দিয়া গেল গোল, হুজুর আপনি কুতুর শিখাই দিয়া যান, আমি একজন ভালো স্বামী হইতে চাই, আমার স্ত্রী যেন বাকি যতদিন বাঁচি এ বিডিয়ে যেন আইটা আইটা কয় যে আমরা তাইনের মতো মানুষ হয় না, আমায় কেমনে কিতা করলে আমি আমার ওয়াইফের কাছে ভালো স্বামী হব একটু বইলা দেন। আমি বলি, বাবা ও কলিজার টুকরা যুবক, তুমি যদি ভালো স্বামী হতে চাও, তোমার স্ত্রীর কাছে তুমি যদি জগতের সেরা স্বামী হইতে চাও, তাইলে তুমি আমার নবীর জীবনের ওই অংশটা পড়ো। আল্লাহ নবীজির এগারো জন বিবি ছিল, নয় জনের লগে এক লগে সংসার করছে। নবীজি তার বিবিদের সাথে যেই ব্যবহার করছে, তুমিও তোমার বিবির সাথে সেই ব্যবহার করো, তাইলে তুমি হবা জগতের সেরা স্বামী। ঠিক কিনা? এটা কি দাবির জিনিস? এটা প্রমাণ দিতে হবে না? দেড় হাজার বছর আগে নবীজিকে হুদুদি ফাড়াইছে আল্লাহ, বুঝন লাগতো না কে রে ফাড়াইছে? আহা, কথা তো বাইরে যে গেতেছে, কোনো কষ্ট হয়নি কোনো? আ দেখার নবীজিও, আহা কি নবী রে, আমরা হেই নবীর উম্মত রে, আমরা হইলাম বর্বরার দল, কইয়া আল্লাহ নাই। এই তারে বসাও, এ বসা, এই আগের জায়গা তাইও, আগের জায়গা তাইও, এই জায়গা তাইও। তে মনে করছে অন্য হুজুর, তে অন্য হুজুর চিনছে না কোন হুজুরের সিফাত করছে, তে তে উডে খেড়াতে বেড়ায় ফেরে যে গেতেছে, তে উডে তে। এ মারহাবা বলো, জোরে বলেন। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমিন কন নবীজি, আহ আহা, আপনি পড়তেন গেলে গাল দি বাইয়া বাইয়া পানি পড়বো, কি নবী আমার। তিন দিন ধরে চুলায় আগুন চলে না নবীর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ছিলেন আমাদের ছোট আম্মা। ছয় বছর বয়সে বিয়া হইছে, নয় বছর বয়সে সংসার শুরু করছে। ছোট মানুষ, খেলতামাশার ভিতরে দিন যায়। তিন দিন হয় চুলায় আগুন জ্বলে না। আগুন যাইলা লাভ কি, ঘরে তো রান্না করার মতো কোনো খাবার নাই। কে জানি কদ্দুর আটা নবীরে হাদিয়া দিছে। নবী আন্না আম্মা জানায় সারে কয়, নাও এটি গুল্লা দুইটা রুটি বানাও, আমি আইতে আসি। আটাটা গুল্লা দুইটা রুটি বানাও, আমি আইতে আসি। নবীজি কতক্ষণ পরে আইয়া দেখে আম্মা আয়েশা আডার বলের ভিতরে হাত দিয়ে ঘুমাই রইছে, ছাগলে গলাটা খাইতে আসে। ছাগলে আডা খায় আর আম্মা জানা আয়েশা ঘুমা। নবীজি ঘরে ঢুকছে পরে আম্মা লাফ দিয়ে উঠছে, উঠটা দেখে ছাগলে শেষ নলাটা দিচ্ছে। আর আহা, আটা আর নাই, আটা শেষ হয়ে গেছে। আচ্ছা, আমরা হইলে অকরে সত্য করে কইবেন, এমন কোনো চালাকির দরকার নাই। তিন দিন ধরে চুলাত আগুন জ্বলে না, মাত্র দুগলা আটা কেডায় জানি দিছে। আপনি গড় দিয়া গেছেন আপনার বউয়েরে যে এটি গুল্লা, এটি গুল্লা দুইটা রুটি বানাও, এই কথা কই আপনি গেছেন বাজারও মনে করেন আপনি বাজারতে আসর নামাজটা পড়ে যদি আইয়া দেখেন ছাগলে আটা খায়, আপনার বউয়ে ঘুমায়, কিতা করবেন আন্তাজ? ওখানে যে আমরা বালা মানুষ, আমি যে বালা মানুষ বিশ্বাস, আমিও এমনি হাত না তুললেও কথা দিয়া সে চালাইতাম না, কথা দিয়া কথা দিয়া তো মাইরের রুচি মজাইলে লাগবো যেটা একটা কারবার। আচ্ছা, তিনটা দিন ধরে চুলাত আগুন জ্বলে না, যায় কুদুর আড়া আনলাম, এটি তুমি ছাগল দিয়া খাও, তুমি ঘুমাও, কিতা কইতা। কিন্তু নবীজি যখন আইয়া দেখছে যে আম্মা জানা আসা ঘুমাই রইছে আর ছাগলে আটা খা, লাভ দিয়ে উঠছে, উঠটা সেটা মনটা এত খারাপ হয়েছে, ওকে বিব্রত যে লজ্জায় চেহারাটা লাল হয়ে গেছে গা। নবীজি কিতা কইছে? নবীজি ডাক দিয়া কয়, সারছে, মন খারাপের কিছু নাই, কপালও নাই। সুবহানাল্লাহ কইতেন না? আমরা ফারাম নিয়ে এই কথাটা কইতাম, আমরা ফারাম নিয়ে এই কথাটা কইতাম, পারতাম না। অ মুসলমান, তাইলে আপনি আপনার বিবির সাথে এই আচরণ করেন, নবীজি আম্মা জান আয়েশার সাথে যেই ব্যবহার করেছে আপনি এই ব্যবহারটা করেন, তাইলে আপনি হয়ে যাবেন এই গোটা জগতের ভিতরে, এই সমাজের ভিতরে, দেশের ভিতরে আপনি হইবেন সেরা স্বামী, ঠিক কিনা?
কত মজার জিন্দেগি নবীজি। আরে ওই যে আম্মা জান আয়েশার কথা কইছিলাম, এবিডির বিয়ে হয়েছে ছয় বছর বয়স। কয় বছর? কথা না, কয় বছর? এখন আবার একটা ইতিহাস আছে। আম্মা জান আয়েশারে যখন নবীজি বিয়া করছে, এর আগে দিয়া একদিন জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে আইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার লেগে সুন্দর একটা পাত্রী চাইছি, আল্লাহ পছন্দ করছে, এ আপনি বিয়া করতে রাজি আছেন নি? কয় তো আল্লাহ পছন্দ করলে আমি হায় কি কয়াম না এ কি কয়াম, আল্লাহ যেমনে চালাই এমনি তো চলতে আসি। আরেকদিন জান্নাতি একটা রুমালের ভিতরে আম্মা জান আয়েশার ছবিটা না নবীজির সামনে ধরছে, কোন ছানছেন পাত্রীটা পছন্দ হয়নি। নবীজি দেখে কেটে কেড়াইরা, আপনার যে সাথী আবু বকর, ওনার মেয়ে নাম হইল আয়েশা, আল্লাহ এবিডিরে আপনার লেগে সুবহানাল্লাহ কয় না রে, আপনার লেগে পছন্দ করছে, আপনার কি মত? নবীজি কয়, আল্লাহ যদি ভালো মনে করে, আল্লাহ যদি ফাত্রি চাইয়া থাকে, তাইলে আমি আর না কইরা কিতা করা, আমিও রাজি। সুবহানাল্লাহ কইতেন না? ছয় বছর বয়সে আম্মা জান আয়েশা বিয়ে বসছেন। নয় বছর বয়সে আম্মা জান আয়েশা নবীর সাথে সংসার করবেন। নবীর শাশুড়ি আম্মা জান আয়েশার আম্মা এ বিডিয়ে কয়, জি আমার তোমার তো শ্বশুর বাড়িতে যাওয়া লাগবে, সংসার কারে কয় বুঝে না, লই আইছে শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে আসতেছে। নবীজি কয় আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome. তখন আম্মা জান আয়েশার লগে বিয়ে হয়েছে না কয় বছর বয়সে? তো নয় বছর বয়স যখন হইছে তখন আম্মা জান আয়েশার আম্মা কয় যে জিগো তোরে যে বিয়া দিলাম তো জামাইয়ের বাড়ি যাওয়ান লাগতো না? তো কয় আম্মা না গেলে সারে না। কমো মরে গেছে, তুই বিয়া বইছ জামাইয়ের বাড়ি যেতি না? বুঝ না আম্মা জান আয়েশা ছোট মানুষ তো। তখন সংসারও যাইতে আছে, আম্মার ঘরও যা আছিল ছোটখাটো জিনিস ঠোলা মালা ফুতুল টুতুল এটি ফটলা বান্ধা লইয়া আবু বকর সিদ্দিক লইয়া গেছে, পিছে পিছে আম্মা জান আয়েশা বাইত গেছে। নবীজি দরজার দাঁড়াই রইছে, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন না? তা আইসে পরে ভিতরে ঢুকছে, ঢুকে সারছে পরে নবীজি কয় আচ্ছা বাপের বাড়িতে জামাইয়ের বাড়িতে আইসো, আচ্ছা চাইছেন কিতা কিতা আনছো? ফটলাটা গিয়া খুলতে গেছে, আম্মা জান আয়েশা খুব শরম পাইছে, চেহারা লাল হয়ে গেছে গা। আম্মা জান আয়েশা কয় ইয়া রাসূলুল্লাহ, এটা চাওয়ার মতো কিচ্ছু না, এটা আমার ব্যক্তিগত পার্সোনাল। কো তোমার আবার ব্যক্তিগত কিতা? ওখানে আমি আর তুমি এক না, দেহ হয় না দুইটা, মন তো একটা। সুবহানাল্লাহ কন না রে? আমরা আমি চাই তোমারটা, তুমি চাইবা আমারটা, আমরা কি কি আছে আমরা দেখাই, আমরা একজন আরেকজন, তোমারটা চাইলে আমি সমস্যা কি? ফটলা খুললা দেহে ঠোলা মালা ফুতুল কমই কিতা? কয় ওই বাচ্চা বুঝ করা লই আইছি, এখনো পাই না না পাই খেলনের লেগে। কি চিন্তা কি রে? আল্লাহর নবী মসজিদে নববীতে নামাজ শেষ করে, আলোচনা শেষ করে ঘরে ঢুকলেন, দরজাটা ভেতর থেকে বন্ধ। আল্লাহ নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী তার দাম্পত্য জীবন কেমন করেছে, আজকে এই ব্যাপারে যেহেতু আলোচনা এসে পড়ছে, এই ব্যাপারে আলোচনা থাকবে। কারণ আজকে ঘরগুলাতে শান্তি নাই, এই জন্য বাচ্চা কাচ্চাগুলা মানুষ হয় না। কন্যা কন্যির ভিতরে দিয়া এটা যায় হয় মানুষ হইব কইতে। সুতরাং আমরা আজকে সোনার একটা জিন্দেগি করব, যেন আমাদের গর্ভ থেকে সন্তানগুলা আসার সময় আল্লাহর ওলি হয়ে যেন জন্ম হয়। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবী দরজায় এসে নক করলেন, নক করার আগে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মাসআলা বুঝি না। আপনি আজকে মাহফিল থেকে যখন ঘরে যাবেন, ঘরের দরজা যদি বন্ধ থাকে, সর্বপ্রথম আপনি দরজায় দাঁড়াইয়া জোরে সালাম দেবেন, তারপরে দরজায় নক করবেন, টোকা দিবেন অথবা কড়া দইরা লাড়া দিবেন। এটা হলো সুন্নত তরিকা। নবী যখন এই কথা কইতে আছে, তোমরা ঘরে ঢোকার আগে সালাম দিয়া ঢুকবা। এক সাহাবা কই, ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন আছে। কয় কি প্রশ্ন? আমি যদি আমার আম্মার ঘরে ঢুকতাম চাই, তাইলে কি অনুমতি নিয়ে সালাম দিয়া ঢুকা লাগবে নাকি? কহ, আম্মার ঘর ঢুকবা সালাম দিয়া, আম্মার ঘর ঢুকবা অনুমতি নিয়া। কই ইয়া রাসূলুল্লাহ, উনি তো আমার আম্মা, আমি আর অনুমতি নেম কি করতে? কয় না, আম্মার ঘরও ঢুকবা অনুমতি নিয়া। সাহাবা কয় ইয়া রাসূলুল্লাহ, উনি আমার আম্মা হইল। কয় আম্মার ঘরও ঢুকবা অনুমতি নিয়া। চতুর্থবার সাহাবা যখন জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের গুড়ে ফতে ঢুকবে, আবার অনুমতির কি আছে? নবীজি কয়, তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও নাকি? কি সুন্দর ইসলাম দেখছেন নি? আচ্ছা, এই কথাটা দেখ কি বুঝাইলো? কয় তুমি যদি তোমার মার ঘর অনুমতি লইয়া না ঢুকো, মনে করো তোমার মায় ঘুমাই রইছে, গরমের ভিতরে বুহের কাপড়টা সইরা রইছে, নিচের কাপড়টা আডুর উপরে আইয়া রইছে, এটা যে মা, তারপরেও কোনো ফুতে গিয়া যদি দেয় মার বুহ কাপড় নাই, আডুর উপরে কাপড়টা আইয়া রইছে, মারও সরম ফুতেরও সরম। কিন্তু আপনি যদি আসসালামু আলাইকুম আম্মা, আমি আইসি গো, আইতাম নি ঘর, তো এবিডি কিটা করবো, ওই বুহের কাপড়টা টান দিয়া দিব, আডুর কাপড়টা নামাইব, এবিডি উঠটা সুন্দর করে গমটা দিয়া বইব, এরপরে আপনি যাইবেন। তাইলে আপনারও সরম নাই, এবিডিরও সরম নাই। কি ইসলাম নবীজি দেড় হাজার বছর আগে দিয়া গেছে। সুবহানাল্লাহ কইতেন না? কি ইসলাম এটা?
আল্লাহর নবী সালাম দিলেন, দরজায় নক করলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন। মনটা খুব খারাপ। নবীজি কয়, মন খারাপ? কয় হ। কয়, আপনার আওনের সময় পাইছেন না? কয়, কি হইছে? কয়, আমি একটু আমার বান্ধবীদেরকে নিয়ে খেলতেছিলাম। কি জিন্দেগি, কি জিন্দেগি! আমি আমার সইদেরকে নিয়ে, বান্ধবীদেরকে নিয়ে খেলতেছিলাম, আপনার আওয়াজ শূন্য তারা পিছনের দরজা দিয়া দৌড় দিছে, খেলতাম পারছি না, এই জন্য মন খারাপ। নবীজি ডাক দিয়া কয়, আয়েশা, মন খারাপ কইরো না, আমি তোমার ওই বান্ধবীদের বাড়ি চিনি, আমি সবাইরে ডাইকা ডাইকা আইনা দিয়া যাইতে আসি, তুমি যেন খেলতে পারো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার জীবনটার লগে নবীর জীবনটা মিলান না তো এত আওয়াজ করে সুবহানাল্লাহ ভিতরেতে বাড়ি যাইব গা। আপনি যদি গিয়া দেখেন বউয়ে আড্ডা মারে, আপনি আরো ধমক দিবেন, আমরা করো কি আর আড্ডা, এটা কি আড্ডা নাকি, এটা কি বাজার বানাই লাইছো নাকি? আপনি দম খাইয়া ফোদাইয়া যেই তারা আইছিল হেতারাও লালে লালে, বিড়ি তো লালে না না, এবিডির একটা স্বাধীনতা আছে, এবিডির একটা জীবন আছে। বিয়া করছেন দেখিয়া আপনি মনটা যা ধরে তা করবেন না আব্বা, পরামর্শের ভিত্তিতে করেন, সুন্দর কইরা করেন। এইরকম একটা ঘটনা ঘটছে হজরত উমরের জীবনে। উমরের জীবনে এই এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এক বেড়ার বউ পড়ছে খুব খারাপ, সাংঘাতিক খারাপ, রাগী বেডি, কথায় কথায় জামাইরে দম খায়, কথায় কথায় জামাইরে বদনাথ বইরা মুহের ভিতরে একটা হাত দিয়া নলের ভিতরে আরেকটা দিয়া যা হাঁটতে যা হাঁটতে নমুনা খারাপ কইরা এইরকম বেডি পড়ছে এই জমানার এক বেড়ার কপালও। এ বেড়ায় এই একটু নর্মিলা বেড়া দুম ধরে দুম ধরে সংসার করতে আছে। একদিন কয়, তুমি যে আমার লগে এইরকম করো, আমি কইলাম উমরতে বিচার দিলাম। তো উমরের সবাই ডরাইতো, সুবহানাল্লাহ কইতেন না? কথা তো বাইরে যে গেতেছে, কোনো অসুবিধা হয়নি। নবীজির কয়জন বিবির লগে এক লগে সংসার করছে? আমি কইলাম কইসলাম কইলাম কথাটা কয়জন না? মাশাল্লাহ মাশাল্লাহ, কয়জন না? নয়জন। নয়জন বিবির লগে এক লগে সংসার করছে নবীজি। এই নবীজির বিবিরা একদিন এশার নামাজ পড়ে আইসে পরে নবীর বিবিরা নয় জনে গেরাও দিয়া বইয়া লাইছে সাইড গুল দিয়া। এশার নামাজ পড়ে নবীজি গল্প গুজব পছন্দ করতেন না, নবীজি শুয়ে যেতেন যেন তাহাজ্জুদ পড়তে কষ্ট না হয়। তো যখন নয় জনে চারিগুল দিয়া গেরাও দিয়া বইছে, নবীজি কয়, কি ব্যাপার, কোনো সমস্যা? কয়, না সমস্যা না, আমরা কিছু জিনিসপত্র লাগবো, সবসময় আপনার মিল মতো পাওয়া যায় না, এর লেগে আজ আমরা সকলে মিল্লা বইছি। তো কয় কার কি লাগবো? তো একজনে কয় আমরা একটা ফাতলা তুষক হইলে ভালো হয়, আপনি যে খেজুর ফাতার ফাটিত ঘুমান, আপনি উঠতে গেলে শরীরটার মধ্যে ফাটির দাগটা পড়া থাকে, আমার কলজায় মানে না, একটু এই শোভা দিয়া খেজুরের শোভা দিয়া পাতলা করে একটা চামড়ার তুষক হইলে আমি আর আপনি একটু আরাম করে হতাম। ক তোমার তুষক লাগবো? কয় জি ইয়া রাসূলুল্লাহ। তোমার? কয় আমরা করো ইয়া রাসূলুল্লাহ একটা বালিশ আরেকটা বালিশ হইলে একটা বালিশও দুইজনে হুতন যায়, কোনাচ্ছে ইয়ে হুতন লাগে, মাথাটা থাকে শরীরটা দুই ফেল ফিরা থাকে। তা আপনি যদি এই আমরা একটা আরেকটা বালিশ হইলে আমরা ঘর ভালো আছি। তো তোমরা কি দা? কয় আমরা ঘর বাসন ফেলা একবারে নাই, একটা বাড়ি দিয়ে আপনিও খান আমিও খাই, দুই তিনটা বাসন ফেলা হইলে ভালো না। এরকম যার যেমনে একটা একটা কইরা কইছে। নবীজি আবার ডাক দেয়া কয় বিবিরা তোমরা তো দুনিয়া লইয়া দেখি বালা পাগল হইছ, আমি বিয়ার আগে আমি কি কইছি না আমার ঘরটা সুখ পাইবা সম্পদ পাইতা না? সুবহানাল্লাহ কইতেন না? সম্পদ আর সুখ এক জিনিস না। এইটাই ছিল নবীর সংসার। কয়জন বিবি না? নয়জন এক লগে বেড়াও ঘেরাও দিয়া ধরছে, এইটা লাগবো সেইটা লাগবো সেইটা লাগবো সেইটা লাগবো। নবীর মনটা খারাপ হয়ে গেছে। দেখছ তারা দেখা যায় হ্যাঁ আমার সম্পদ লই আয় না, তারা পাগল হয়েছে, তারা আমার কাছে সম্পদ চায়। নবীজির মনটা খুব খারাপ হয়ে গেছে গা। নবীজি ডাক দেয়া কয়, গো আমি তোমরা বিয়ার আগে কইছি না আমি গরিব মানুষ, তোমরা মনে ধরলে বিয়া বও, আমার ঘরটা সুখ পাইবা, ফিটাফিটি পাইতা না, দৌড়াদৌড়ি পাইতা না, তরকারির বাড়ি দিয়ে এটা দিয়া মাথার টিউমার বানাইতাম না, কিন্তু সব পাইবা কিন্তু সম্পদ তো পাইতা না। এই কথা হুন্যে তো তোমরা বিয়া বইছ, আর যদি সব লইয়া পাগল হইছ। নবীর স্ত্রীরা কয় ইয়া রাসূলুল্লাহ আপনি মন খারাপ করেন কিতে, আপনি রেডি ফেরেশতা ইয়া জিগায়, আপনি এদো কইছেন, জিবরাইল আইয়া কইছে আপনি কইলে উহুদের পাহাড়টা স্বর্ণ বানাই দিব, তা আপনি কিন্তু হক কইলে তো সারে, আপনি না করছেন কিতে? আপনি কিন্তু হক কইলে তো কারবারটা করতে জিগায়, আমরা উহুদের পাহাড় স্বর্ণ হইলে কুদুর কুদুর কাটটা কেটে বেচে বেচে আমরা চললাম হইলে তো ভালো আসিল না, আপনি না করছেন কিতে নদী? আল্লাহর নবী ডাক দেয়া কয় আমি সম্পদ দিতে পারবো না, মন চাইলে থাকো নাইলে সবাই আবার থেকে চলে যাও। নবীর মনটা বড় খারাপ। নবী চিন্তা করতেছে কেমনে তারারে বুদ্ধি দেই, কেমনে তারারে ফিরাই। নবীর তো স্বভাব খারাপ না, ব্যবহার খারাপ না, কথায় কথায় মারতে ধরে না, কথায় কথায় হাত উঠায় না, নয়জন বিবিধ কেউ ছাড়ে না। নবী মনে মনে কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা আই ফিদ-দীন ফিল ইসলাম, যারা ইসলামের পথে চলতে চায়, যারা ইসলাম মানতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না?
আপনি নিয়ত করে নাইম বালান, নিয়ত করে নাইম বালান, আল্লাহ আপনাদের লাইন মতো নিয়ে পৌঁছাই দিব। আপনি তো নিয়তে হন করতেন পারছেন না। আপনি নিয়ত করেন যে আল্লাহর পথ ছাড়া আমি কোনো পথে চলবো না। স্বাভাবিকভাবে দুনিয়ায় হয়তো কেউ কেউ আপনার টিটকারি মারবো, দাড়ি রাখছে রে সারা জীবন কামাইয়া অহন দাড়ি রাখছে, তাই মুসল্লি হয়েছে টুপি মাথার দেয়, মারুক টিটকারি। আপনি ইসলামে যখন আসবেন আপনাকে এই বিশ্বাস নিয়ে আসতে হবে। কেউ কেউ মস্কারা করবে, টিটকারি মারবে, নবীরে জিনে দর্শক কইছে, পাগল কইছে, জাদুঘর কইছে, নবী তো পথ ছাইরা আইছে না। তাইলে আমরা যারা মুসলমান, আমি টুপি মাথার দেওয়ার কারণে, দাড়ি রাখার কারণে সমাজের মানুষ টিটকারি মারলে আমরা কি টুপি খুললে হালাই দেয়? আমরা কি দাড়ি খুললে হালাই দেয়? আমরা কি হেতারার মতো হেতারা এনা নির্বাচন আইলে নমিনেশন পেপার সাবমিট কইরা মুরাদনগর বাজারতে টুপি কিনা এবারে টুপি জাতার দিয়া মাথার দেয়, ফার্স্ট করুক আর ফেল করুক টুপি আর পরে এটা দিয়ে হালাই দেয়, আর খবরও নাই। ঠিক কিনা কর? আপনি কি এই জাতের নাকি? তারাই আবার আমরারে কিতা কয় জানেননি, হুজুররা বিলে ধর্ম লইয়া ব্যবসা করে। দাঁড়া উদিন হুদিন বারো মাস আমরা একরকম। আমি মুশতাক ফয়েজী যে দাঁড়িয়ে রাখছি, আমারে যদি কয় গুল্লি দিলাম, এগুল দিয়া ঢুকবো, হেগুল দিয়া বাড়ইব, আমি কি দাড়ি ডিগা মাইলিতাম পারাম? আমি কি তা কন লাগবো? ভাই মারলে মাইরালাম, মারলে মাইরালাম। দাড়ি কামাইয়া বাচ্চা তাহনের দরকার নাই। এই টুপিও খুলতাম পারতাম না, দাড়িও কামাইতাম পারতাম না, নামাজও ছাড়তাম পারতাম না, মারলে মাইরালাম। তইলে আমার মতো বেড়ায়, এবেড়ার মতো বেড়ায়, আপনার আপনার যদি কয় এই পঞ্চাশ হাজার টাকা দেন, আপনি কি দাড়ি কামাই নেবে? আমার কথা কেন দাড়ি কামাই নেবে? আপনি কি কামাইবে? এবারে কইব এক লাখ টাকা দিলেও তো কামাইতাম না। আচ্ছা দান কামাইয়েন না যান। কিন্তু আমার দেশ আমরা তো নমুনা দেখছি বেড়া, আমরা দাড়ি লইয়া এই যারা মুসলমান তার জীবনের উপরে আঘাত এলো দাড়ি কামাই না না। নবী হইলেন উসওয়াতুন হাসানা, তিনি মডেল, তিনি আদর্শ, তিনি আইডল, তিনি আইকন। কেমনে নয়জন বিবিরে হ্যান্ডেলিং করছে বেড়া, কেমনে নয়জন বিবিরে কি সুন্দর করে সোনার মানুষ বানাই গেছে রে। কি নবী আমার, জীবনে একটা আওয়াজ ঘরের বাইরে গেছে না, ওমা গো কইয়া চিল্লাম শুনছে না কেউ, কি সংসার। এখন নয়জনে মিল্লা, কথা মনে আছে নিও? কিতা কিতা সবাই মিল্লা কি কয়, এইটা লাগবে, এইটা লাগবে, এইটা লাগবে। আপনার বোধহয় মনোযোগ কম। না না মনোযোগ কম। সিফা দিয়া ভালো করে যাতা দিয়া তুই।